হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আমরা হরিনাম করতে পারছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরাই আমাদের এই গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করতে পারি। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলাঅমৃত নিষ্কাম বা আত্মসমর্পণ শিক্ষা। এই মতোই আত্মরূপ হইল প্রকাশ, পরে এসে উড়াকান্দি করিলেন বাস। আমভিটা বাড়ি ছেড়ে মহাপ্রভু কয়, দেখি কার্য না করে কি খেতে পাওয়া যায়। দিবারাতি খাটি কেউ পারে না আটাতে, অন্নহীন যায় দিন ভ্রমে পথে পথে। কর্মক্ষেত্রে কর্ম করে আশা হয় হানি, দোকান পাতিয়া লভ্য না পায় দোকানি। তাহলে ঠাকুর যখন আম ওড়াকান্দি আমবেটা ছেড়ে এসে ওড়াকান্দি বাস করলো, তখন ঠাকুর বলছে যে দেখি কার্য না করে খাওয়া যায় কিনা। এই কথাটার অর্থ হচ্ছে, শান্তি মাতা একদিন ঠাকুরকে বলছিলেন যে ঠাকুর, আমাদের এই পাঁচ তিন মেয়ে দুই ছেলে পাঁচটা সন্তান, এদের তো ভরণ পোষণ করতে কিছু অর্থ লাগে, কিছু কাজকর্ম তো করতে হবে। তখন ঠাকুর বলেছিল, দেখি কার্য না করে খাওয়া যায় কিনা। ঠিক আছে, তাই কি বলছে, কেহ রাত্র দিন খেটে তার ঘরে অন্ন জোটে না, আবার কেহ দোকান পেতে তার লভ্য হয় না, মানে লাভ হয় না। আবার দেখো কারোর লাভ হয়, আবার কেউ খেটে পরিশ্রম করে সেও ভালো আছে, তাই না? একই লোক, তাহলে কারো চলে কারো চলে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে তুমি যদি সৎ পথে থেকে সঠিকভাবে রোজগার করো তাহলে তোমার অভাব হবে না। আর তুমি অসৎ পথে থেকে অসৎ হয়ে যদি সেইভাবে রোজগার করো তাহলে তোমার সংসার চলবে না, খেয়ে থাকবে, খাওয়া চলবে না। আর ব্যবসা হচ্ছে সততা, যেটা গুরুচাঁদ চরিত্রে দেখা গেছে। সততার সঙ্গে যদি ব্যবসা করা যায় তাহলে তার সবসময়ের জন্যই লভ্য হয়, তার লোকসান যায় না। তাই এখানে ঠাকুর বলছে, কেউ কাজ করে সংসার চলে না, আবার কেউ দোকান পাতলে তার দোকানে বেচা কেনা হয়। অর্থলোভে কার্যক্ষেত্রে জীবন কাটায়, আত্মস্বার্থ খাটাইয়া লভ্য কই পায়। কেহ না করিয়া কার্য রাজ্য প্রাপ্ত হয়, কোটি লোক দাস হয়ে পড়ে তার পায়। দেখো, কেউ কাজ করে না, কাজ না করেও রাজ্য সম্মান পায়, রাজার সম্মান, আবার কোটি লোক তার পায়ে দাস। কে সে? কে? আমাদের যারা বড় বড় গোসাই পাগল সাধুরা যারা আছে, তাদের দেখলেই দেখবে সবসময় কোটি কোটি লোক তাদের পায়ে প্রণাম করে। তারা কি কোনো মাঠে ঘাটে কাজ করতে যায়? যায় না। তাহলে কার্য না করেও রাজ্য সম্মান পায়, আবার কোটি কোটি লোক তাদের পায়ে পড়ে। সুখ দুঃখ সংসারে যত যাহা কার্য, যে করায় তারে কেহ করে নাই গ্রাহ্য।
তাহলে এখানে কি বললো? যার ইশারায় যার ইচ্ছায় এই সংসার চলে, সুখ দুঃখ যাবতীয় সবই তো তাহার হাতে।
হুম।
তাহলে আমরা তারে মানি না। দু পয়সা আনতে পারলি আমি বলি আমি আনিছি, কিন্তু কখনো বলি না যে ঠাকুর দিয়েছে। ঠিক আছে? যখন গৌরাঙ্গ প্রভু নীলা প্রকাশিল, কি কার্য করিল সবে কেবা খেতে দিল। মুনি ঋষি যোগিনাসী তপস্যা করিত, কহ দে কি কে কোথায় না খেয়ে মরিত।
হুম।
তাহলে এই যে মুনি ঋষিরা জঙ্গলে যেয়ে বছরের পর বছর তারা ধ্যান করত, তারা তো আহার গ্রহণ করত না, তা তারা কি মরত? তাহলে তাদের কে বাঁচায় রাখত? তুমি আমি তো দুই দিন তিন দিন না খালি মরে যাবো, কিন্তু মুনি ঋষিরা তো বছরের পর বছর না খেয়ে তপস্যা করেছে, তার তো মরে নাই, তা বাঁচায় রাখছে কে? তাহলে বাঁচায় রাখছে ওই যে আমরা বলি না, যে করে হরি চিন্তা হরি করে তার চিন্তা। তাহলে আমি যদি মুনি ঋষি যে কোনো একজনের তপস্যা করছি তো, তাই না? তাহলে যার তপস্যা করছি সে আমাকে বাঁচায় রাখছে, তাই না? বহু জীব মিন পাখি কীট পতঙ্গ, আত্মস্বার্থ কর্ম ত্যাগী নিষ্কাম নিয়ম। আজ হতে কাজকর্ম সব তেজিলাম, পবিত্র চরিত্র নামে রুচি রাখিলাম। কে বলছে? ঠাকুর বলছে। ওখানে কি বলল? যে দেখি কার্য না করে কি খেতে পাওয়া যায়।
হুম।
আর এখানে বলছে আজ হতে কাজকর্ম সব ত্যায্য করিলাম। কি বলছে? ঠাকুর বলছে। তার মানে কি? এখানে কি বলছে? পবিত্র চরিত্র নামে রুচি রাখিলাম। তাহলে কাজ না করলে খাওয়ন পাওয়া যায়। সেই জোরেই তো কয় দেখি কার্য না করে খাওয়া যায় কিনা। তা তুমি যদি একজন সৎ চরিত্র পবিত্র ব্যক্তি হও, তুমি তো তখন ঈশ্বর তুল্য হও।
হুম।
তা তোমার আবার খাওয়ার অভাব হয় কিসে? হয় কি?
ঠিক।
যদ্যপি আমরা নহি সে কাজের কাজী, পাই কিনা পাই খেতে বসে থেকে বুঝি। এত বলি মহাপ্রভু নাম ধ্বনি দিল, ভক্তগণে হরি বলি নাচিতে লাগিল। এ ভব সংসারে প্রভু বৃথা দিন যায়, রসনা বাসনা পাত পদ্ম মধুখায়। হরি বল, হরি বল, জয়।